Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবার আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। পুরো ভিডিওটি দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিও শুরুতে আমি বলে দিই, বিছানাটা গুছিয়ে নিচ্ছি, দাঁত ব্রাশ করে নিয়েছি, ছেলেকে টিফিন খাইয়ে দিয়েছি। আমি উঠতে কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে।
কদিন থেকে আমি খুব বাড়াবাড়ি করছি, দেখো আটটা বেজে গেছে আর আমি এদিকে উঠে এখন উঠলাম। উঠে মানে ছেলেকে খাওয়াবো দাবো, মিস্টার পুরো রান্না বাড়া অর্ধেকটা কমপ্লিট করেই নিয়েছে। আর আমি রান্নাঘরে গিয়ে কি করব। তো তারপরেও কিন্তু রান্নাঘরে গেছি, গিয়ে দেখি মিস্টার করে নিয়েছে। মিস্টার কিন্তু খুব ভালো মনের মানুষ, হয়তো তোমাদের সামনে আসে না, ভিডিওতে আসে না, কিন্তু পুরোটা দিন কিন্তু দায়িত্ব কর্তব্য সব কিছুই পালন করে থাকে। বাড়ির বড় ছেলে হিসাবে অনেকটা দায়িত্ব কিন্তু ওর কাঁধে। আর এদিকে দেখো আমি যতটুকু পারি চেষ্টা করি। আর হচ্ছে যে বাড়িতে পুরুষ লোকের ওপর যতটুকুনি দায়িত্ব থাকে, মহিলাদের কিন্তু ততটুকু থাকে না। আমরা ঘরে বসে শুধুমাত্র রান্নাবাড়ি করি। আর এই যে ভিডিও করার জন্য কিন্তু মানে তোমাদের সাথে এই সবটুকুনি শেয়ার করতে পারছি, আর মনটাও তো হালকা হয়ে যাচ্ছে। আর পুরুষ মানুষরা তো কাজে বাজে এগুলোতেই সারাদিন চলে যায়, ওরা তো আর এসব কিছু করতে পারে না। আর যারা হচ্ছে যে মানে বাইরে কাজ করে তারা তো ভিডিও করতে পছন্দই করে না। তো আমার মিস্টার কিন্তু বিকেলবেলা কিন্তু আবার বন্ধুদের সাথেও গল্প করতে চলে যায়, সব কিছুই ঠিক আছে মোটামুটি। আর আমি হচ্ছে ঘরের ভেতর বসে বসে বোর হয়ে যাই, যার জন্য কিন্তু আমার আর কিছু ভালো লাগে না। ছেলেকে সারাটা দিন দেখে রাখতে হয়, ওর সাথেই আমার সময়টা কেটে যায়। কিন্তু ওকে না দেখলেও আবার মনটা খারাপ হয়ে যায়। ও যদি আমার পাশ থেকে পাঁচ মিনিটের জন্য চলে যায় তাহলে আমার কিন্তু একদম মন খারাপ হয়ে যায়। ও যতই দুষ্টুমি করুক, যতই আমাকে যন্ত্রণা মধ্যে ঢেলে দিক, আমি তবুও ওকে নিয়ে থাকতে ভালোবাসি। এদিকে হচ্ছে প্রত্যেক দিনকার কাজ হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো এটাকে একবার মুছেছি, একবার নয় দু তিনবার করে করে মুছে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। কেননা একবার মুছলে তেল তেল ভাব থেকে যায়। আর এর আগে কিন্তু মানে ছোলা তারপর ভিম সাবান এগুলো দিয়ে যতটুকু পারি পরিষ্কার করে নিই। ছেলেকে খাবার দাবার খাইয়ে দিয়েছি। এবার হচ্ছে ওর যে ভাতগুলো বাড়া হয়েছে এগুলো থেকে অল্প একটুখানি খেয়েছে, বাকিগুলো ফেলে দিয়েছি, ও মুখেই দিতে চাইছে না। আর ওকে কিন্তু আমি এর আগে আরও একবার মানে ছোট বাটিতে করে মানে ওকে খাইয়ে দিয়েছি। তো তারপরে এইভাবে করে করে ওকে একটু একটু করে খাইয়ে দিই, কেননা ওর প্রচুর পরিমাণে খিদা লেগে যায়। ও কিন্তু দৌড়াদৌড়ি খুব বেশি পরিমাণে করে থাকে, লাফালাফিটা খুব বেশি পরিমাণে করে, যার জন্য ওকে একটু একটু করে খাইয়ে দিলেই ভালো। আর একবারে থালা ভর্তি করে ভাত নিলে কিন্তু ও খেতেই চায় না। আমি কদিন কিন্তু ওকে থালা ভর্তি করে ভাত করে নিয়ে দেখেছি, খাওয়ানোর পর কিন্তু মানে খাইতে তো চাইবেও না। আর আমি বসে বসে পুরো দু তিন ঘন্টা লেগে যায়, যার জন্য আমি ওকে অল্প একটুখানি করে করে খাওয়াই। তো আজকের পুরো দিনটা কিন্তু আমার ওর সাথেই কেটেছে, মানে অনেকবার পটি করেছে, অনেকবার। তো ওর পটিটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। বাচ্চাদের এভাবে করেই হয়ে থাকে, এটা কোনো ভয়ের কারণ নেই। ডক্টর বলেছে ওকে নিওপ্যাপটিন দেওয়ার জন্য বলেছে। আর যাই হোক, সব কিছু কমপ্লিট করার পর এবার কাপড়টা গোছাচ্ছি। আর জানো আজকে পুরোটা দিন ওর সাথেই কাটাতে হয়েছে আমাকে, মানে ওকে ধোয়া মোছা করতে করতেই দিনটা চলে গেছে। তারপর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানটা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, এটা একদিন ঠিক করতে হবে, এটা তো অনেক কাপড় জমে আছে। তোমাদের সহযোগিতা দরকার, তার জন্য তোমরা যারা আমার ভিডিও দেখো প্লিজ একটু কমেন্ট করে জানিও কোথায় থেকে দেখছো আর কোন ধরনের ভিডিও তোমাদের পছন্দ। কি আর করা বলো, আমাদের প্রত্যেক দিনকার জীবনে কিন্তু আমরা সবাই বোর ফিল করি, যার জন্য আমরা একটা পথ খুঁজি যে কোন মানে কী করলে আমাদের মনটা ভালো থাকবে। তো সবাই আমার মতো কি এইভাবে করে ভিডিও করে আমার তো জানা নেই, কেননা আমি যতটুকু আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, আমার ছেলেকে নিয়ে কিন্তু ভিডিও করা একদম অসম্ভব ব্যাপার। আর যে ভিডিওগুলো মানে শর্ট ভিডিওগুলো যেগুলো আমি আপলোড দিয়ে থাকি, তোমরা যে এতগুলো ভিডিও পনেরো ষোলোটা ভিডিও দেখতে পাও, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কোথা থেকে দেখছো।
আর আমার ছেলেকে হচ্ছে তেল মালিশ করার সময় ও কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে বসে থাকে, ওর আরাম পায়, যার জন্য মানে ডাক্তারও বলেছে ওকে ভালো করে তেল মালিশ করে দেওয়ার জন্য। আর হচ্ছে যে ওকে আর কি একটা ব্যায়ামও দিয়েছে, এটাও করানো হয় মাঝে মধ্যে। তো এখন তো আমি মানে ওকে ব্যায়ামটা করাতে পারি না, তবে তেল মালিশটা কিন্তু আজ অবধি করে দিচ্ছি। তো সব মায়েরাই জানো এভাবে করে তেল মালিশ করে থাকে। আর হয়তো তোমরা যারা মা হয়েছো এখন, তোমরা হয়তো বাচ্চাদেরকে এভাবে করেই কিন্তু বড় করছো। তো এটাতে আর বলার বেশি কিছু নেই, তবে আমি আমার কথাগুলো বলছি, তোমরা দেখে হয়তো আনন্দ পাবে। সবাই কিন্তু এভাবে করে থাকো তোমরা। আসলে মারা অনেক ভালো হয়, একমাত্র মারাই কিন্তু এই যে কাজগুলো করতে পারে বাচ্চাদের জন্যে প্রাণটাও বিসর্জন দিয়ে দিতে পারে। সব কিছু সব দুঃখ কষ্ট কিন্তু মানে বাবাদের থেকে মারাই কিন্তু সব সবটা সহ্য করে। খুব বেশি পরিমাণে মানে কি বলবো কষ্ট পেলে কিন্তু আমরা সব সময় মা ডাকটাই মুখে আনি। তো এই যে দেখো এখন তো ছেলের চান করানো শেষ, আর আমারও শেষ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। চুলে একটু সিরাম তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে ছেলেকে ঘুম পাড়াবো। আর দেখো এখন কিন্তু ছেলে ঘুমে, আমি ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদের সাথে। তারপর হচ্ছে মানে এখন আমি খাওয়া দাওয়া করবো। আর ওই সময়টা যখন আমি ভিডিওটা এডিট করছি তখন দেখে মানে এত ভয় লাগছে।
আর হচ্ছে যে তোমরা যারা আমাকে ভালোবাসো না তারা তো আমার দুঃখ দেখে ভীষণ আনন্দ পাচ্ছ।
আর হচ্ছে যে যেটাই পাও আমার তাতে কোনো কিছু যায় আসে না। আমি হচ্ছে এখন থেকে রোজ ভিডিও দিব, আপলোড দিব, প্লিজ তোমরা সবাই পাশে থেকো যারা আমাকে ভালোবাসবে, যারা ভালোবাসো। আর একটা কমেন্ট করে তো জানিও প্লিজ কোথায় থেকে তোমরা দেখছো ভিডিওগুলো।
জানিও প্লিজ, আমি জানতে অনেকটা আগ্রহী তোমার।
ভীষণ ইচ্ছে হচ্ছে তোমাদের কমেন্টগুলো আমি পড়বো আর একজন একজন করে সবার নাম নেব। তোমরাও কিন্তু চ্যানেল যদি ক্রিয়েট করো আমাকে জানিও, আমি অবশ্যই সবার চ্যানেল গিয়ে ভিজিট করে তোমাদেরকে subscribe করব, তোমাদের ভিডিও দেখব। যারা এখন অবধি আমাকে কমেন্ট করে জানিয়েছো তোমাদের ভিডিও প্রত্যেকটা দেখেছি আমি। মনে মনে ভাবছি যে ভোগ প্রসাদ খাবো, আর ওই সময়টাতেই মা ফোন করে আমাকে বলেছে প্রসাদ পাঠাচ্ছি, মানে আমার বরমশাই আমার বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসছে। তারপর সবাই মিলে কিন্তু প্রসাদটা খেয়ে নিয়েছি, আর একদিকে ছেলেকেও খাইয়ে দিয়েছি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, রিধি পট করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে।
তো আজকের ভিডিওটা এতটুকুই শেষ করছি। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আর ভিডিওটি অবশ্যই দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি, আজকের জন্য টাটা।